হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল এগারোটা আর আজ হলো মঙ্গলবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে নিয়েছিলাম। স্নান করে মন্দিরের কাজ সেরে চলে এসে রান্না বান্না করে তারপরে সকালের খাওয়া আমাদের হয়ে গেছিলো। তারপরে রান্নাঘরে যে বাসনগুলো ছিল মেজে রান্নাঘরটাকে ক্লিন করে আবার দেখো কটা জামা কাপড় ভিজিয়ে নিয়ে আমি আবার শ্যাম্পু মাথায় শ্যাম্পু করে স্নান করে নিয়ে জামা কাপড়গুলোকে কেচে দেখো ছাদে মেলতে চলে এসেছি। আর জানো তো এখন গরমকাল পড়ে গেছে না, মানে দু তিনবার চান করলেও না পোষাচ্ছে না, মনে হচ্ছে যেন সব সময় জলের মধ্যে ডুবে থাকি। তো তারপরে দেখো ছাদে জামা কাপড়গুলোকে মেলে এই ঘরের বিছনাটাকে ঠিকঠাক করতে চলে এসেছি। ওই যে সকালবেলা তোমাদের দাদা যখন ঘুম থেকে ওঠে তখন তো মশারিটা তুলে দিয়ে যায়, ওই জন্য আমি আর সকালবেলা ওই ঘরের বিছনাটা ঠিক করতে আসি না। একেবারে রান্নাবান্না করে খেয়ে দিয়েই দেখো স্নান করেই আবার স্নান করেই ওই ঘরের বিছনাটাকে ঠিকঠাক করে নিলাম। তারপরে দেখো নেক্সট রুমটাকে পরিষ্কার করতে চলে এসেছি। আর জানো তো মানে রোদের এত পরিমাণের তেজ না, আর বাইরে রোদ দেখেই মানে ভয় লাগছে, রোদ না তো যেন আগুনের হল্কা, মানে বাইরে দিনের বেলা বেরোতেই না ভয় লাগছে। তো তারপরে দেখো ঘরটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাও দেখো কাজে যাবে বলে রেডি হয়ে কাজে চলে গেছিলো। তারপরে দেখো তোমাদের দাদা এখন দুপুর আড়াইটে মতন বাজে কাজ থেকে চলে এসছে। এসে দেখো দুপুরের খাওয়া আমাদের দুজনে দুজনে আমরা খেয়ে নিচ্ছি। দুপুরবেলা আজকে রান্না করেছিলাম ওই যে মাটন করেছিলাম সকালবেলা, ইলিশ মাছের ঝাল করেছিলাম, আর একটু ডাল করেছিলাম, একটু আলু ভাজা করেছিলাম, আর দুপুরবেলা একটু আম কেটে নিয়েছি, সেটা দিয়েই দুজনে খেয়ে নিলাম। আর তোমাদের দাদা তো মাটন খায় না, ওই জন্য ইলিশ মাছ দিয়েই খেলো, আর ডাল আর আলু ভাজা দিয়ে আর আম দিয়েই খেলো, আর আমি শুধু মাটন দিয়েই খেলাম। তো তারপরে দেখো খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা খাওয়ার পরে যে বাসনগুলো ছিল সেগুলোকে মাজতে চলে এসেছি, সেগুলোকে মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ওই যে দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে না আবার দেখো খাবারগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রাখছি, এগুলোকে আবার রাত্রেবেলা গরম করে খেয়ে নেব। তোমাদের তো আগেই বলেছি যে আমি রান্না করি তিনবারের মতো, সকাল দুপুর রাত্রে। আর রান্না করি না, রাত্রে যদি দরকার পড়ে তাহলেই রান্না করি। খুব কম আমি রাত্রে রান্না করি, বেশিরভাগ সময় সকালবেলায় একেবারে রান্না করে রাখি, রাত্রেবেলা একটু গরম করে নিই। তো তারপরে দেখো খাবার টেবিলটাকে মুছে নিয়ে জলগুলোকে ভরতে চলে এসেছি। এই জলগুলোকে ভরে রাখছি, তোমাদের দাদা আবার জলগুলোকে জলের ব্যাগটাকে ওপরে নিয়ে যাবে। তো তারপরে দেখো সমস্ত বিকেলের কাজ সেরে নিয়ে আমি দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এসেছি।
তো তারপরে দেখো তুলসী মন্দিরে ধূপ প্রদীপ দেখিয়ে নিয়ে তারপরে প্রভুকে প্রসাদ লাগিয়ে নিয়ে প্রভুকে আরতি করে দিলাম। প্রভুকে আরতি করে নিয়ে তারপরে প্রভুকে দেখো বিছনা করে দিলাম। তো দেখো প্রভুকে আরতি করে বিছনা করে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো মানে এত গরম পড়েছে না, কি বলবো, মানে পুরো ঘেমে যাচ্ছি, দম যেন আটকে আসছে। তো তারপরে দেখো পুজো করে এসে না দেখো জামা কাপড়টাকে ছেড়ে নিয়ে এই এসি চালাবো বলে জানলা দরজাগুলোকে বন্ধ করে দিচ্ছি। তারপরে একটু এসির হাওয়া খেয়ে নিলাম। আর জানো তো আমার অ্যালার্জিটা না এই গরমে প্রচণ্ড পরিমাণের বেড়েছে, আর এই গরমের জন্য না ডাক্তারের কাছে যাওয়াও হচ্ছিল না। আজকে এত পরিমাণের অ্যালার্জি বেড়েছে আর থাকতে পারছি না, ওই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো আমার ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।